আসসালামু আলাইকুম। রমাদানের পরও আপনি কিভাবে আপনার আমলগুলো ধরে রাখবেন সেটা নিয়ে এই ভিডিওতে চারটা সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমটাই হচ্ছে প্ল্যান করা। এই রমাদান থেকে পরের রমাদান পর্যন্ত আপনার প্ল্যান কি সেটা আপনাকে ফিক্স করতে হবে। এই রমাদানে আপনি কথা চিন্তা করুন যে আপনার কোনো না কোনো প্ল্যান ছিল, তার মধ্যে আপনি সিক্সটি পার্সেন্ট অ্যাচিভ করতে পেরেছেন, সেভেন্টি পার্সেন্ট অ্যাচিভ করতে পেরেছেন। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আচ্ছা অনেস্টলি বলেন তো, আগের রমাদান থেকে এই রমাদান পর্যন্ত আপনার কি আসলে কোনো প্ল্যান ছিল? আমার মনে হয় না। আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনি কতটুকু প্রোগ্রেস করেছেন? তো প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা প্ল্যান করা, যে এই রমাদান থেকে পরের রমাদান পর্যন্ত আমি আসলে কি কি অ্যাচিভমেন্ট করতে চাচ্ছি, কোন কোন আমলগুলো করতে চাচ্ছি, কোন কোন বই পড়তে চাচ্ছি, কতটুকু কোরআন পড়তে চাচ্ছি, এইটা আপনার প্ল্যান করতে হবে। অ্যান্ড অবশ্যই এটা লিখে রাখতে হবে। আপনি হচ্ছে জাস্ট মুখে মুখে প্ল্যান করলেন বা কোনো একটা খাতায় লিখে রাখলেন যেটা আপনার পরে হারায় গেল, সেটা করলে চলবে না। অবশ্যই এটা আপনার লিখিত আকারে সেফ থাকতে হবে, যাতে আপনি পরে আর মাঝে মাঝে এটা আসলে দেখতে পারেন আর নিজেকে রিমাইন্ডার দিতে পারেন। এটা অনেকটা এরকম যে আপনি হচ্ছে একটা দোকানে চলে গেলেন, যদি প্ল্যান ছাড়া যান আপনি যাই দেখবেন তাই পছন্দ করবেন, এটা নিবেন ওটা নিবেন, তারপরে হচ্ছে এসে আফসোস করবেন। কিন্তু আপনার যদি একটা লিস্ট থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজে জিনিসগুলো চুজ করতে পারবেন। তো সিমিলারলি এক বছরে আপনি কি কি করতে চাচ্ছেন, আপনি কোন কোন আমলগুলো কন্টিনিউ করতে চাচ্ছেন আর কি কি ছাড়তে চাচ্ছেন সেটা খুব ডিটেলসে লিখে রাখবেন। সেকেন্ড সাজেশন যেটা দিব সেটা হচ্ছে ইমিডিয়েট এই রমাদানের পরে যে দুই থেকে তিন মাস, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটার জন্য একটা আলাদা প্ল্যান রাখা। আর হ্যাঁ, যেটা করা যাবে না সেটা হচ্ছে কোনোভাবেই আগের মতো হয়ে যাওয়া যাবে না। আমি যদি আপনাকে একটা বলি, ধরেন আপনি রমাদানের শুরুতে ছিলেন ভার্সন ওয়ানে, তো রমাদানের শুরুতে ছিলেন ভার্সন ওয়ানে, রমাদানে আপনি হচ্ছে ভার্সন টুতে চলে গেলেন। রমাদানের পরে হয়তো আপনি ভার্সন টুতে একদম থাকবেন না, একটু হয়তো আপনি পিছিয়ে যাবেন, কিন্তু আগের মতো যাতে ভার্সন ওয়ানে না চলে যান, অথবা আপনি হচ্ছে তার চেয়ে লেভেলে না কমে চলে যান। আগে যা ছিলেন তার চেয়ে আরও খারাপ অবস্থা, অনেকে হতাশায় তা করে ফেলে, আচ্ছা যেহেতু আগের মতো আর নাই তার মানে অনেক খারাপ হয়ে যায়, তাই না? তা করা যাবে না। আপনি হচ্ছে যদি আগে এই রমাদানের ভার্সন টুতে যেতে পারেন, আপনি অ্যাটলিস্ট চেষ্টা করবেন যে one point five, one point seven এই লেভেলে থাকা, কোনোভাবেই লেভেল ওয়ানে যাওয়া যাবে না। সো নেক্সট দুই মাসে আপনার টার্গেট থাকবে যে আপনি যাতে ভার্সন টুতে থাকতে পারেন, ধরে রাখতে পারেন, কিন্তু কোনোভাবেই যাতে ভার্সন ওয়ানের নিচে নামা না যায় বা ভার্সন ওয়ানে না আসা যায়। সো বেসটা হচ্ছে ভার্সন টু এর চেয়ে ভালো। সো রমাদানে যা যা করেছেন সেটার চেয়ে ভালো নেক্সট দুই মাসে আপনি এটা টার্গেট করতে পারেন, এটা হচ্ছে বেস্ট। ওস্ট হচ্ছে আগের ভার্সনে চলে যাওয়া, তার চেয়ে নিচে চলে যাওয়া। আর বলা যায় মোটামুটি ভালো যে আপনি অ্যাটলিস্ট ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট সিক্স এই ভার্সনে আছেন আর চেষ্টা করছেন আগের এই যে ভার্সন টুতে রিচ করার। থার্ড যে সাজেশনটা দিব সেটা হচ্ছে প্ল্যানিং তো করলাম, কিন্তু আপনি যদি ট্র্যাক না করেন তাহলে কিন্তু কখনোই যা প্ল্যান করেছেন সেটা অ্যাচিভ করতে পারবেন না। সেই জন্য আমি যেটা সাজেস্ট করবো যে একটা হার্ড কপি হতে পারে, অথবা আপনি হচ্ছে একটা এক্সেল ফাইলে আপনি কি কি করতে চাচ্ছেন সেটা লিখে একটু ট্র্যাক রাখবেন যে আসলে আপনি কত দূর আগাচ্ছেন, আপনার প্রোগ্রেসটা কেমন, আপনি কি আসলে সঠিক পথে আগাচ্ছেন নাকি আপনি আসলে কোনো প্রোগ্রেসই করছেন না। এই ট্র্যাক রাখার একটা সুবিধা সেটা হচ্ছে যে আপনি যদি নাও করেন অ্যাটলিস্ট নিজের কাছে একটা আপনি রেজাল্ট দেখতে পাবেন যে আচ্ছা আমি কিন্তু এই কাজটা করিনি, এটা আমার করার কথা ছিল। লাস্ট যে সাজেশন সেটা হচ্ছে দোয়া করা। সাহাবিরা কিন্তু হচ্ছে রমাদানের ছয় মাস আগে থেকে এটা প্রিপারেশন নিত, আর পরে ছয় মাস হচ্ছে দোয়া করতো। তো আমাদের কিন্তু প্রচুর দোয়া করতে হবে, আমরা যে আমরা আমল করেছি, যতটুকুই করেছি, কম করেছি, সেটাই যাতে আল্লাহ কবুল করে নেয়। আমরা যা আমল শুরু করেছি সেটা যাতে আমরা ধরে রাখতে পারি, আমরা যে খারাপ গুণগুলো বাদ দিতে পেরেছি সেটা যাতে আমরা এই রমাদানের পরও সেটার আমরা কাছেও না যাই। তো আমাদের কিন্তু প্রচুর দোয়া করতে হবে। তো এই রমাদানের পরেও যাতে আমরা আমল ধরে রাখতে পারি সেটার জন্য যদি এই চারটা প্রসেস ফলো করেন ইনশাআল্লাহ এটা আপনাকে অনেক হেল্প করবে। রমাদানের পরে আসলে আমরা দুই রকম মানুষ দেখতে পাই। একরকম মানুষ যারা হচ্ছে রমাদানের পরেও নামাজ, তারপর মাঝে মাঝে সিয়াম পালন করে, কোরআন পড়ে, ইসলামিক বুকস পড়ে। আরেক রকম মানুষ আছে যারা হচ্ছে সে আগের মতো, তারা আগে যেমন ছিল সেরকম হয়ে যায়। তা আপনি আসলে কোন কাতারে নিজেকে রাখতে চাচ্ছেন?